ইসলামী আন্দোলনকে বোঝা মনে করেছেন, আপনার পুরো পরিবারকে আল্লাহ আপনার জন্য বোঝা বানিয়েছেন, আপনার ব্যবসাকে আল্লাহ আপনার জন্য বোঝা বানিয়েছে। আপনি ইসলামী আন্দোলনকে ফিতনা মনে করেছেন, গোটা স্ত্রী সন্তান পুত্র পরিবারকে আল্লাহ তাআলা আপনার জন্য ফিতনা বানিয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের এই ক্রান্তিকাল মুহূর্তে আপনাদের সামনে জরুরি কিছু বার্তা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অবশ্যই দেখতে থাকুন আজকের ভিডিও চিত্র। সম্মানিত ভিউয়ার্স, দেশে, প্রবাসে, কাছে আর দূরে যে যেখানে আছেন, পৃথিবীর যে যে প্রান্তে আছেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ মনে করে আপনারা অবশ্যই আজকের ভিডিওটি দেখবেন। আপনাদের সামনে বিনীতভাবে অনুরোধ করব, গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনারা নিজেরাই শেয়ার করে দিবেন এবং অপরকে দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। আপনাদের সামনে জানাতে চাচ্ছি, জামাত ইসলামের পাঁচ নেতা গ্রেপ্তার হয়েছেন এবং সেখানে পাঁচ দিনের করে রিমান্ড হয়েছেন। ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি ডাক্তার আব্দুল মোহাম্মদ তাহেরকে রিমান্ডে দিয়েছেন, সাত দিনে মঞ্জুর করেছিলেন, সেখানে পাঁচ দিন সাত দিনে আবেদন করেছিলেন, সেখানে পাঁচ দিন রিমান্ড মঞ্জুর হয়েছে। বরাবরের মতো বাংলাদেশে এবারও যে আন্দোলন হয়েছে সেখানে ছাত্র আন্দোলন ছিল, সেটা জামাত এবং বিএনপিকে বলে চালিয়ে দেওয়া হচ্ছে। এবং আমরা যেটা দেখতে পাচ্ছি বরাবরের মতো সবচেয়ে ক্ষতিগ্রস্ত যে দলটি হয় সেটা হচ্ছে বাংলাদেশ জামায়াত ইসলামী। আমরা এবারও সেটার ব্যতিক্রম কিছু দেখতে পাই নাই, সেটাই দেখতে পেয়েছি। বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী বাংলাদেশ জামাত ইসলামের বেশ কিছু নেতাকর্মী গ্রেপ্তার হয়েছেন এবং কিছু নেতাকর্মী গুম হয়েছেন। এর মধ্যে আমরা দেখতে পেয়েছি সাবেক ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি হাফেজ রাশিদুল ইসলাম গুম হয়েছেন। ঢাকা রায়ের বাজার কমিউনিটি সেন্টারের পাশ থেকে তার বাসা থেকে গ্রেপ্তার করা হয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনী তাকে গ্রেপ্তার করেছেন এবং গ্রেপ্তার পরে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। স্বজনরা খুবই উদ্বিগ্ন, তাকে খোঁজাখুঁজি করছে বিভিন্নভাবে, তার বিষয়ে খুবই জানাজানি এবং মানুষের পাবলিকলি প্লেসলি তাকে নিয়ে খুবই উৎকণ্ঠায় তারা ভুগতেছেন আর কি। আমরা দেখতে পেয়েছি কোটা আন্দোলন ছাত্র সংগঠনের যে সমন্বয়ক, তাদের মধ্যে থেকে চারজনকে পাওয়া যাচ্ছে না। তার তাদের যে অবস্থা হয়েছেন তারাও কিন্তু বিভিন্ন মর্গে, বিভিন্ন হাসপাতালের মর্গে এভাবে খুঁজে বেড়াচ্ছে তাদের স্বজনরা বা পিতামাতারা। আমরা এই যে পরিস্থিতিতে সার্বিক বিষয়গুলো পর্যবেক্ষণ করার জন্য আপনাদের সামনে যে আলোচনা নিয়ে আসছি সেটা খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য গুরুত্বপূর্ণ, বাংলাদেশের ভাষা আন্দোলনে উনিশশো বাহান্ন সালে মাত্র আটজন ভাই নিহত হয়েছিলেন। সালাম, রফিক, বরকত, জব্বার সহ আরো অনেকে যারা নিহত হয়েছিলেন, মাত্র আটজন ভাইকে আমরা নিহত সংখ্যা পেয়েছিলাম এবং তাদেরকে কেন্দ্র করে বাংলাদেশের এখনো ইতিহাস রচিত আছে, ইতিহাস গঠনে আছে, ইতিহাস করে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে school, college, high school, park বিভিন্ন জায়গাতে তাদেরকে নিয়ে শহীদ মিনার করা হয়েছে। একুশে ফেব্রুয়ারিতে সেই দিনটি পালন হয় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এবং ভাষা দিবস উপলক্ষে সেই দিনটি পালিত হয় আমরা জানি। আটজন ভাই নিহত হয়েছিলেন। বায়ান্নর ভাষা আন্দোলনের পরে আমরা দেখতে পেয়েছি, ইতিহাস থেকে যেটা জানতে পেরেছি, উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থানে যে ভাইয়েরা মারা গিয়েছিলেন তাদের খুব বেশি গুনতিতে পাওয়া যাবে না, বা এত বিশাল বড় অঙ্কের বর্তমান প্রেক্ষাপটে বর্তমান ইতিহাসের যে ঘটনা রচিত হয়েছে, ঘটনা রচনা হয়েছে, সেটার মধ্যে কোনো রকম মিল নেই।
পৃথিবীতে কোনো ইতিহাস, কোনো আন্দোলন, কোনো বিষয়কে উজ্জীবিত করার জন্য, কোনো সফলতা পর্যবসিত করার জন্য যে বিষয়গুলো করা হয়েছে, তাতে মানুষের মৃত্যুর সংখ্যা হয়েছেন, সেটা অরাজক সৃষ্টি হয়েছেন, কারফিউ হয়েছেন এবং সেটা একটি আহ অস্থিতিশীল পরিবেশ সেখানে তৈরি হয়েছেন, তারপরে সেটার প্রতিফলন সুফল এবং ভালো একটি পরিবেশ হয়েছে। এই পরিবেশের দিকে আপনি যদি ইতিহাস তৈরি করেন, ইতিহাস দেখেন, পৃথিবীর সবচেয়ে বড় ইতিহাস হয়েছে বাংলাদেশের মধ্যে এই চব্বিশ তারিখ, এই যে এই যে দুই হাজার চব্বিশ সালের যে ঘটনা ঘটেছে ছাত্র আন্দোলন নিয়ে, কোটা সংস্কার নিয়ে, বিভিন্ন বিষয় নিয়ে, দফা নিয়ে যে বিষয়টা হয়েছে, সবচেয়ে বেশি আলোচনায় যেটা হচ্ছে রাজাকার এবং রাজাকার আর রাজাকার। আমরা যেটা দেখতে পেরেছি, যেটা জানতে পেরেছি, যেটা বুঝতে পেরেছি এবং যেটা আমরা এখনো উপলব্ধি করতেছি, সারা দেশে বাংলাদেশের প্রায় বিভিন্ন অঞ্চল থেকে গ্রেপ্তার করা হয়েছে। ঢাকায় ইতিমধ্যে কয়েক দফায় গ্রেপ্তার হয়েছেন, তার মধ্যে প্রায় এগারো শত মানুষকে গ্রেপ্তার করা হয়েছেন। খুবই আহ তারা রাজনৈতিক পার্সন, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং সারা দেশে গণ গ্রেপ্তার চলছে, সারা দেশে অভিযান চলছে। তার মধ্যে সাধারণ মানুষ, রাজনৈতিক ব্যক্তি এবং সাধারণ মানুষ, স্কুল ছাত্ররা সহ এই গ্রেপ্তারে জড়িত হচ্ছেন। কেন এই অবস্থা? গ্রেপ্তার করে যদি মানুষকে মুখ বন্ধ করা যেত, গ্রেপ্তারের ভয় দেখিয়ে মানুষকে যদি এত কিছু করা যেত, তাহলে এই যে মানুষ মারা গেল, যেটা অগণন অগণিত মানুষ মারা গেল, যেটার কোনো গন্তি এখনো পাওয়া যায়নি, যেমন যেরকম পাঁচই মে শাপলা চক্রে যেভাবে গণনাহীন মারা হয়েছিল, জাস্ট সেই হিসাবে আমরা এখনো যেটা দেখতে পাচ্ছি এটার কোনো গণনা নেই। গণনাহীন যে হত্যা করা হয়েছে, মানুষ মারা হয়েছে, ছাত্রকে মারা হয়েছে, মানুষের অবস্থানকে পরিবর্তন করা হয়েছে, এই যে পরিবেশ তৈরি করা হয়েছে, এই পরিবেশের মধ্যে দিয়ে বাংলাদেশের যে ইতিহাস তৈরি হয়েছে, ইতিহাস প্রেক্ষাপট মুছে ফেলার মতো নয়। এবং যে ক্ষতি হয়েছেন যে ক্ষতি হয়েছেন সেটা আগামী এক শতাব্দী এক শতাব্দী একশো বছরের মধ্যে পূরণ হওয়ার মতন কোনো সম্ভাবনা নেই। সম্মানিত ভিউয়ার্স, আমরা দেখেছেন বরাবর জামাত ইসলামী সবসময় বেশি নিপীড়িত, নিগৃহীত এবং নির্যাতিত এবং তাদের মধ্যে বেশি চাপ প্রয়োগ করা হয়। এবারও তার ব্যতিক্রম কোনো কিছুই নয়, তাদেরকে সে বিষয়ে তাই করা হয়েছে। তাদের নেতাকে, তাদের সেক্রেটারিকে, তাদের দলের আমিরকে, তাদের দলের যে নায়েবে আমির তাকে গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে রিমান্ড দেওয়া হচ্ছে। কি চোর বাটপার বদমাশ হয়েছে তারা, যে তাদেরকে গ্রেপ্তার করার পরপরই তাদেরকে রিমান্ড দিতে হবে, তাদেরকে এই করতে হবে, এই করতে হবে। সুতরাং আন্দোলন করার মতো, আন্দোলন করার পরিবেশ তৈরি করার মধ্যে যে মানুষের উজ্জীবিত, মানুষের দেয়ালে যখন পিঠ ঠেকে যায়, মানুষের নিঃশ্বাস যখন বন্ধ হয়ে যায়, বাঁচার জন্য যে আকুতি, মানুষ যখন ডুবন্ত অবস্থায় থাকে, একটি খড়কুটা ধরে বাঁচার মতন চেষ্টা করে, যা সেই পরিস্থিতি। এখানে ভয় দেখিয়ে, হামলা করে, মামলা করে, আন্দোলন দিয়ে, পুলিশ দিয়ে, র্যাব দিয়ে, আর্মি বিডিআর দিয়ে কিচ্ছু করার মতো কোনো ক্ষমতা আমরা দেখতে পাচ্ছি না। আমরা যারা পর্যালোচনা করি, পর্যবেক্ষণ করি, বা আমরা যারা সমালোচকদের সমালোচনার ভিত্তিতে কথা বলি, সেক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি বাংলাদেশের পরিবেশ এবং পরিস্থিতি খুবই ঘন, কালো এবং অন্ধকারাচ্ছন্ন।
কেন এই অবস্থা? কারণ আপনি গণগ্রেপ্তার করে ভয় দেখিয়ে কোনো লাভ হচ্ছে না বা হবে না, বা কেন হচ্ছে না? মানুষের তো একটু নিঃশ্বাস বাঁচার মতো অধিকার চাচ্ছে, বস্ত্রহীন মানুষের বস্ত্র চাচ্ছে, শিক্ষাহীন মানুষের শিক্ষা চাচ্ছে, খাদ্যহীন মানুষের খাদ্য দরকার। আপনি প্রয়োজনে বাধা মানাতে পারবেন না। সুতরাং এই যে পরিস্থিতি, এই যে বিষয়বস্তু, আপনি কোন দিকে কোন পথে নিয়ে যেতে যাচ্ছেন এবং আপনার বিষয়বস্তু কি মনে হচ্ছে, আপনি কিভাবে দেখছেন এই বিষয়টি, আপনার কাছে ছোট্ট ভিডিও থেকে এই বেশ কিছুদিন পরে আপনাদের সামনে হাজির হয়েছে এবং এই ভিডিও থেকে কি অবস্থান দেখতে পাচ্ছেন এবং এই গ্রেপ্তার, হামলা, মামলা, ভয় দেখিয়ে কি মানুষকে থামাতে পারবে কিনা বা থামানো যাবে কিনা বা এই পরিবেশ তৈরি হচ্ছে কিনা বা কোন পথে মানুষ যাচ্ছে, এই সামগ্রিক বিষয় দিয়ে আপনারা যদি কমেন্ট করেন, আপনারা নির্বিঘ্নে সুন্দরভাবে কমেন্ট করবেন, যেটা সাবলীল ভাষায় এবং সুন্দর ভাষায়, যেটা মানুষের কাছে রুচিশীল হয়, মানুষের কাছে গ্রহণযোগ্য হয়, যে কথায় যুক্তি আছে, যে কথায় মান আছে এবং সম্মান আছে, ইজ্জত আছে, সেভাবে আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। আমাদের আজকের ভিডিও থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, দেখাবে আগামী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।